Hi, what's up guys, এখন আমি আছি সদেমুনে, সিউলে। তো আসছিলাম কিয়ংগি ইউনিভার্সিটিতে একটা পরীক্ষা দেওয়ার জন্য, ল্যাঙ্গুয়েজ কোর্স, korean language কোর্সের পরীক্ষা দেওয়ার জন্য, লেভেল পরীক্ষা। মাত্র 15-20 দিনের প্রিপারেশনে পরীক্ষা দিলাম। বুঝতেছি না পাস করবো না ফেল করবো, মনে হয় ফেল করার সম্ভাবনাই বেশি। মানে ফেল বলতে কি, এখানে যে মার্ক আসবে তার উপর ভিত্তি করে লেভেল দিবে, সেই লেভেল থেকে ক্লাস করা লাগবে 0 থেকে 5। তো আলহামদুলিল্লাহ 0 পাই যাবে না, সমস্যা নেই। তো ঢুকছি হচ্ছে সকালে, তো খাওয়া দাওয়া করে বের হয়নি। তো এখন বাজে হচ্ছে প্রায় 3:30, বিকাল 3:30 বাজে। আর পরীক্ষার হলে ঢুকলে পরে তারপর আর বাড়তি কিছু করা যায় না, বাইরে টেরে যাওয়া নেই, খাওয়া তো অনেক দূরের কথা। তো এমনি তো না খেয়ে আসছি, তারপরে ভার্সিটিতে আসলাম, এসে পৌঁছলাম 11:30টার সময়। তো 11:30 থেকে টুকিটাকি বক্তৃতা, লাইন মেনটেন, এসব কিছু মিলে করতে করতে পরীক্ষা টরীক্ষা দিয়ে শেষমেশ করতে করতে বাজলো, এই যে বেরোলাম 3:30 বাজে। তো চিন্তা করতেছি কিছু খাওয়া যায়, তো পাশে অনেক রেস্টুরেন্ট দেখতেছি, হোটেলও আছে বিভিন্ন ধরনের। তো হালাল কোনো রেস্টুরেন্ট আমার চোখে পড়লো না। মানে এটা হচ্ছে একদম সেন্ট্রাল সিউল, সেন্ট্রাল সিউল, এইখানে কোনো হালাল খাবার পাওয়া খুব কঠিন, খুবই কঠিন। তবে অনেক খাবারের দোকান অনেক আছে, বিভিন্ন আইটেম খাবার দোকান আছে। মাছ মাংস, মাছ নাই, মাংসের বেশি। আর মাছ থাকলে দেখা যাচ্ছে যে ওর মধ্যে আবার ভ্যারাইটিস নানা রকম জিনিস দিছে, দিয়ে জিনিসটাকে হারাম করে ফেলছে, মানে খাওয়ার মতো অবস্থায় আর জিনিসটা রাখে নাই। তো চিন্তা করতেছি দেখি এখন কোনো রুটি খাওয়াও সমস্যা, রুটি কেকের মধ্যেও বিভিন্ন ধরনের শুকরের চর্বি থাকে, তো খাওয়া দাওয়া তো আর হবে না। দেখি এখন যেখানে কিছু হালাল রেস্টুরেন্ট আছে কিছু নির্দিষ্ট এলাকা, এখন ওই এলাকায় যেতে হবে, যা খাওয়া দাওয়া করতে হবে। তো পরিবেশটা হচ্ছে যে এমন, এই যে একটা দোকান, মোটামুটি টুকিটাকি খাবার আছে। জায়গাটার নাম হচ্ছে সদেমুন। সদেমুন এটা একদম seoul city হলের পার্শ্ববর্তী সাইট এটা, মানে এক স্টেশন পরে এটা সদেমুন স্টেশন।
তো জায়গাটা অনেক সুন্দর। আমি এখন দেখি স্টেশনে চলে যাব, কারণ এখানে আমার তেমন আর কোনো কাজ নাই। ভালো আসলে খাওয়ার জন্য একটা হোটেল পাইলাম না, যে তো হালালভাবে কিছু খাওয়া যায় তেমন কিছু নাই। আজকের আবহাওয়াটা আসলে অনেক বেশি ঠান্ডা, তো কোনো রোদ নাই, একদম মেঘাচ্ছন্ন। ও ওই যে এখানে কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা পুতুল বিক্রি করতেছে। এই যে ফেরি করে বিক্রি করতেছে, মানে এখানে ইয়ে আছে, পা মোজা আছে, পা মোজা মাস্ক এগুলাই বিক্রি করতেছে। এটা হচ্ছে লটেরিয়া। এখানে গেলে বার্গার খাওয়া যায়, যদি ছেও বার্গারটা থাকে তাইলে চিংড়ির, ওটা হালাল খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। পুরো সিউল শহরটা অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, মানে মানুষও অনেক বেশি, যথেষ্ট ব্যস্ততার মধ্যেও থাকে। ফার্স্ট হচ্ছে ব্যাংক আছে, ওইটা হচ্ছে তো ব্যাংক, উরি ব্যাংক, সিনহান ব্যাংক, হ্যাঁ, নংহিয়প, তিনটা ব্যাংক বিল্ডিং আছে, তিনটা ব্যাংক। তো এখানেই সব স্টেশন তো মাটির নিচে। তো এখন আমি স্টেশনের মধ্যে ঢুকে যাব। যেখানে সেখানে বিভিন্ন গেট আছে, যেটা হচ্ছে 1 নাম্বার গেট। 1 নাম্বার গেট দিয়ে এখানে গেট আছে টোটাল 8টা। তবে এখানে এটা হচ্ছে 1 নাম্বার গেট। এই 1 নাম্বার গেট দিয়ে আমি নিচে যাব, যা রেল স্টেশনগুলো আর কি চেঞ্জ করতে হবে। এটা থেকে যেতে হবে শিসংয়ে, শিসং থেকে আবার অন্য জায়গায় যেতে হবে, মানে লাইন চেঞ্জ করতে হবে। যারা জাপান বা ইউরোপিয়ান কান্ট্রিতে থাকেন তারা এই জিনিসটা ভালো বুঝতে পারবেন যে লাইন চেঞ্জ করাটা কি লাইন, কারণ এখানে শহরের মধ্যে মেট্রো লাইন থাকে বেশ কয়েকটা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। ঠিক আছে, গুড বাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।